অনেকই গরম লাগতেছে, তাই এই জায়গায় আসলাম। গরমে এখন অনেক ফিলিংস লাগতেছে।
জরুরি বললে তো বলে অনেক জরুরি, কারণ এইসব পুকুর পুরান ঢাকা আছে দেখে পুরান ঢাকার মানুষ একটু শান্তিতে আছে।
খুব ভালো লাগে, পানিগুলো খুব পরিষ্কার, গোসল করতে খুব হেভি লাগে।
২০০ বছরের পুরনো পুকুরে মাত্র ৫ টাকায় গোসল, এক টিকিটেই দিনভর চরম উদ্দীপনায় চলে ডুবো সাঁতার, সঙ্গে জলকেলি। নবাবী আমলের এই জলাশয় গোলতালাব নামে পরিচিত। স্থানীয়রা ডাকেন নবাব বাড়ির পুকুর। কাঠফাটা রোদে যখন জনজীবন দুর্বিষহ, তখন এই পুকুরে মিলছে স্বস্তির ঠিকানা।
তো অতিরিক্ত গরমের কারণে একটু ঠান্ডা পানি ভিতরে গোসল করে একটু স্বস্তি পাবো এই কারণে। অবশ্যই অতিরিক্ত জরুরি, অনেক জরুরি, খুবই প্রয়োজন। কারণ এইবার যে গরম পড়ছে এর চাইতে আরও গরম বেশি আগামীতে পড়তে পারে, এই জন্য এরকম পুষ্করিণী আরও দরকার আছে। তাহলে শহরের মানুষগুলো অন্তত একটু স্বস্তি পাইব।
প্রচণ্ড তাপদাহে শীতল অনুভূতি পেতে দূর দূরান্ত থেকে গোসলের জন্য আসছে অসংখ্য মানুষ।
আসছে মোহাম্মদপুর থেকে, অনেক দূরের থেকে আসছে। যে গরম পড়ছে এই গরমের জন্য যেমন একটা এখানে আসলে অনেক মানুষই আসে গোসল করার জন্য, যেমন ঠান্ডা বা পুষ্করিণী পানি ভালো, এরকম একটা তথ্য পাই আমরা এই জায়গায় আসছি গোসল করার জন্য। দেখতেছি আমাকে অলরেডি তিনজন নেমে গেছে, একটু পর আমিও নামবো। নামে ঠান্ডার অনুভবটা বা পানির যে আনন্দ, এই আনন্দটা ভোগ করার জন্য আমরা পানিতে নামবো।
রাজধানীবাসীর জন্য এমন পুকুর জরুরি বলে মনে করছেন অনেকেই।
জরুরি বললে তো বলে অনেক জরুরি, কারণ এইসব পুকুর পুরান ঢাকা আছে দেখে পুরান ঢাকার মানুষ একটু শান্তিতে আছে। গোসল করতেছে, মুখ ধুইতেছে, গরমের মাঝে মাথা ধুইতেছে। পুকুর তো দেখতেছি অন্ততপক্ষ আমি আজ ঢাকা শহরে আইছি 25 বছর, 25 বছর ধরে দেখতেছি পুকুর।
তবে শত বছরের এই ঐতিহ্যের দিকে নজর পড়েছে কিছু দখলদারদের। জাল দলিল তৈরি করে একাধিকবার চেষ্টা হয় দখলের।
এই পুকুরটা অনেকজন দখল করতে চাইতেছে এখানে মার্কেট করার জন্য, হাজার হাজার কোটি টাকা ইনকামের জন্য। আমরা কিন্তু এটা হতে দেব না। একজন ভুয়া দলিলের মাধ্যমে ভুয়া নবাবের নামে একজন আছে, উনি দখল, দুইজন ধরাও খাইছে ভুয়া নবাব, কথা বলছেন। এরাই ষড়যন্ত্র করে এই পুকুরটা নিয়ে মার্কেট করার চিন্তা ভাবনায় আছে, কিন্তু আমরা এটা দেব না, কোনো অবস্থাতে দেব না। এটা মালিকানা আছে মৌলভী খাজা আবদুল্লাহ ওয়েলফেয়ার ট্রাস্ট, কথা বলছেন? আমাদের টাকার প্রয়োজন নেই, আমাদের শুধু মানুষকে সেবা দেওয়ার জন্য।
শিশু কিশোর থেকে শুরু করে সব বয়সের মানুষেরা দাপিয়ে বেড়াচ্ছে গোলতালাব।
এই জায়গায় গোসল করতে অনেক মজা লাগে। ৫ টাকায় কিছুই তো না, ৫ টাকা এমনি পকেটে তো অনেক সময় পড়া যায়। এই জায়গায় গোসল করি, অনেক মজা লাগে, তাই এখানে আসি। এবং অনেকই গরম লাগতেছে, তাই এই জায়গায় আসলাম। গরমে এখন অনেক ফিলিংস লাগতেছে। এখন শরীরে গরমে শরীরটা জ্বলতাছিল, এখন শরীরটা ঠান্ডা হয়ে গেল।
গরম মানেই সূর্যের প্রখর তাপ, সঙ্গে এক অচেনা প্রকৃতি, যেখানে একটুখানি শীতলতার ছোঁয়া পেতে মরিয়া হয়ে ওঠে জনজীবন। তাই গরমের তীব্রতা থেকে রেহাই পেতে একটু প্রশান্তির জন্য পুকুরে গোসল করতে আসেন সবাই। Mahbub Alam Srabon, the report dot live, Dhaka.